আগের দুই মাসের তুলনায় সেপ্টেম্বরে রাশিয়া থেকে আরও বেশি তেল কিনেছে ভারত। রাশিয়ার কাছ থেকে তেল কেনার ঘটনাকে কেন্দ্র করে ভারতের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। ফলে ভারতের পণ্যের উপর মোট পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ হয়েছে। কিন্তু এমন পরিস্থিতিতে রাশিয়া থেকে তেল কেনা কমানোর বদলে আরও বেশি তেল কিনছে ভারত। রাশিয়ান তেল ইস্যুতে নিজেদের অবস্থান অনড় অবস্থানে রয়েছে দিল্লি। রাশিয়ার সঙ্গে এখনও একই সম্পর্ক বজায় রেখেছে দেশটি। ভারতের রিফাইনারগুলো রাশিয়া তেল কেনার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ আরোপ করেনি। সেপ্টেম্বরের প্রথম পনেরো দিনে ভারতীয় বন্দরে যে রুশ তেলের চালান পৌঁছেছে তা জুলাই ও আগস্টের চেয়ে বেশি ছিল, যা থেকে স্পষ্ট মার্কিন চাপের তাৎক্ষণিক কোনো প্রভাব ভারতের ওপর পড়েনি। প্রাথমিক ট্যাঙ্কার ট্র্যাকিং ডেটা উদ্ধৃত করে এক প্রতিবেদনে বলা হয়েছে, গত এক থেকে ষোলো সেপ্টেম্বরের মধ্যে ভারত প্রতিদিন গড়ে এক দশমিক সাত তিন মিলিয়ন ব্যারেল রুশ তেল আমদানি করেছে। তুলনামূলকভাবে জুলাই এবং আগস্টে এই সংখ্যা ছিল যথাক্রমে এক দশমিক পাঁচ নয় এবং এক দশমিক ছয় ছয় মিলিয়ন ব্যারেল। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের ট্যারিফের আসল প্রভাব কতটা পড়েছে তা বোঝা যাবে সেপ্টেম্বর এবং অক্টোবরের তেল আমদানির পরিসংখ্যান থেকে।